যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে একসাথে ধারণ করে বাংলাদেশ যে দলটি, সেই দলটির নাম বিএনপি, বিএনপি, বিএনপি। তাই আজকে আপনাদের কাছে আমরা অনেক খবর পাই, আপনারাই অনেক ভালো ভালো বক্তা, গ্রামত আপনারা যে বক্তব্য। সালাম নেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে তোমার সাথে গলি খুঁটি ভোটের সময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনারা সকাল আটটা থেকে এখন পর্যন্ত যে মানুষটির কথা শোনার জন্য অপেক্ষা করছিলেন, সময় এসে গেছে সেই মানুষটির কথা শোনার। তার আগে থানার সম্মানিত সভাপতি, সাবেক আখানগরের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, জনাব মোহাম্মদ আব্দুল জব্বার।
তা আমি আপনাদের কাছে অনুমতি চাই, আপনারা সবাই যদি একটু অনুমতি দেন তাহলে আমি একটু বসে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সোজা কথায় বলি, এমপি ইলেকশনে আপনাদেরকে সেই এমন একজন ব্যক্তিকে এমপি হিসাবে বেছে নিতে হবে। বাবা, এইটাকে একটু পিছিয়ে দেওয়া যায়, এই যে ফ্যানটা ফ্যানটা এখানে এই দিককার লোককে আমি দেখতে পাচ্ছি না তো, এই পিছিয়ে পিছিয়ে দাও, পিছিয়ে একদম পেছন থেকে আরেকটা করো। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু বসেন, যারা ছবি তুলতেছেন একটু বসেন। হ্যাঁ, আজকে প্লিজ প্লিজ ভাইয়া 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 প্লিজ, এই প্লিজ। তো এইটা এই নির্বাচনে আপনারা একজন এমপি কে নির্বাচন করবেন। এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি ইলেকশন করছি, তাই না? ঠিক কিনা বলেন? ধানের শীষ আর নৌকা, এই তো ছিল আমাদের, তাই না? তো নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পাড়ায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? এখন আমাদের যারা এখানে নৌকা করতে না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
আজকে আমার এখানে আমরা সমস্ত হিন্দু মুসলমান ভাইয়েরা একত্রিত হয়েছি। আমি এই এলাকায় নির্বাচন করতে গিয়ে বাড়ি বাড়ি গেছি। এই যে আমার এক ছাত্র হেডমাস্টার ছিল স্কুলের, বলেন ওখানে বসেছে, হ্যাঁ বলে না বড় হেডমাস্টার ছিলেন আপনি, মনে আছে? তুমি তো আমার চেয়ে বুড়া হয়ে গেছো দেখতেছি, ঠিক না? তারা মুয়া বুড়া হয়েছে, ওরা আমার ছাত্ররাও যে বুড়া হয়ে যায় কেন করে চলবে বলেন? বসো, রিটায়ার করছো নাকি? রিটায়ার করছো? আচ্ছা, এই স্কুলটা যখন শুরু করে তখন সে এখানে, তখন আমি তার সঙ্গে পাশে থেকে আমরা কাজ করার চেষ্টা করছি। আমি অনেককে চিনি, মুখে চিনি, দাঁড়ে ওই আমার ভাইরা সব সামনে বসে আছে, সব বিএনপির একটা সৈনিক, আমার ভাইরা অনেকে আপনারা স্কুলের মাস্টার ছিলেন, বিভিন্নভাবে সকলের সব পরিচয় হয়েছে। দীর্ঘকাল আমি আপনাদের এই এলাকাতে আসতে পারিনি, আসতে পারিনি এই না যে আমি আমার নিজের কারণে আসি নাই, আমাকে আসিবে দেয়নি, আসলে খালি পিটাছি, ঠিক না? তো এখন আমরা এখন একটা দম ফেলার সুযোগ পাইছি। মামলা আর মামলা আর মামলা, কত যে মামলা হয়েছে আমাদের লোকগুলোর বিরুদ্ধে, ঠিক কিনা? রাজাগা, বড়গা, সেনুয়া, রুইয়া, মামলা কম হয়েছে নাকি? তা আপনারা তো এই মামলা ফেস করছেন। আল্লাহ তাআলা তো আপনাদের আমাদের দিকে মুখের দিকে ঘুরে তাকাইছে নাকি উপরওয়ালা? আমরা তখনও বলছিলাম শেখ হাসিনাকে যে আপনি অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন, এত বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি উপরওয়ালা সহ্য করে না। উপরওয়ালা কখনো মানুষের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতনকে সহ্য করে না, কখনোই কেউ পারে নাই, ঠিক না? এই অন্যায়, অত্যাচার, নির্যাতনকে বন্ধ করার জন্য যুগে যুগে আমাদের উপরওয়ালা আল্লাহ তাআলা, হিন্দু ভাইদের ভগবান, তার নবী পাঠিয়েছেন এবং অবতার, তাই না? অবতার পাঠিয়েছেন। আমাদের খুব পরিষ্কার কথা, আমরা এই চব্বিশ সালের জুলাই মাস থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলন আমরা করেছি, ছেলেদেরকে সঙ্গে নিয়ে, ছেলেরা সামনে থেকেছে, দুই হাজারের মতো মানুষ প্রাণ দিয়েছে, গুলি করে মারছে। এরপরে আমরা একটা মুক্ত বাতাস সবাই মিলে নিঃশ্বাস নিতে পারতেছি। এখন আর দৌড়ে পালাবা হয় না, এখন হাটত আসিবার আগে বারবার দেখিবা হয় না যে চা কাপ চা খাও তো ওই যে পুলিশ বসে আছে কিনা, তুলে নিয়ে যাবে কিনা আমাকে, ঠিক না? এই ভয়টা আমাদের কাছে আর নাই। অথচ তখন রাত্রে আমি বাসায় থাকতে পারতাম না, পাড়ায় বেড়াতাম, কেউ ধানের ক্ষেতের মধ্যে, কেউ গাছের আগালে, কেউ বন্ধুর বাড়িতে বা আত্মীয়ের বাড়িতে থাকতো। সেই অবস্থা থেকে আমরা মুক্ত হয়েছি।
এখন আমাদের দায়িত্বটা কি? দায়িত্ব হচ্ছে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, তাই না? আমার তো একটা এমপি লাগিবে না লাগিবে নি? চেয়ারম্যানটা লাগিবে না লাগিবে নি? লাগবে না? তাহলে আমরা আগে এমপি ইলেকশনটা করতে চাই। এমপি ইলেকশনটা করলে আমাদের একটা পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টে তিনশো মানুষ। ভাই প্লিজ, এত কাতা কইলে কেমন করে হবে? মুই কাতা কইব না, তোমরা কাতা কইবেন। যাই হোক, এখন এই যে পার্লামেন্টটা হবে, এটা জনগণের নির্বাচিত পার্লামেন্ট হবে। আমরা সেই কথাটাই বলতেছি যে আমরা একটা পার্লামেন্ট তৈরি করি, জনগণের একটা সরকার গঠন হোক। সেই জনগণের সরকার গঠন হলে তখন আমরা আমাদের অধিকারগুলোকে ফিরে পাওয়ার চেষ্টা করতে পারবো, তাই তো নাকি? আমরা কি চাইছিলাম? আমরা ভোট দিব, তাই না? ওটা হাসিনা হামাক দিবা দেয়নি। ওই একবার বিনা ভোটে সব হয়ে গেল চোদ্দ সালে, আর আঠারো সালে নির্বাচন করলাম, আগের রাতে সব নিয়ে চলে গেল, ঠিক না? মনে আছে নিশি রাতে তোমরা কাউ ঠেকাবা পারেননি, চেষ্টা করছেন কোথাও কোথাও, তো পুলিশ এমন ডাঙ্গাইছে আর কেউ দিয়ে পারেননি, ঠিক না? ঠিক করছো কি না? তো এইটা হচ্ছে বাস্তবতা। তাই বন্ধুগণ, এখন খ্রিস্টান, নারী, পুরুষ, যাদের বয়স আঠারো হয়েছে, আমরা ভোট দিতে চাই। ভোটটা কি? ভোটটা হচ্ছে আমার অধিকার, আমার রাইট। আমি যে এই দেশের একজন নাগরিক, সেই নাগরিক হিসেবে আমার প্রমাণ যে আমি ভোট দিব। আমরা বলি, সবাই বলে এই দেশের মালিক জনগণ। তো জনগণ যে দেশের মালিক প্রমাণ হবে কেন করে নেই? প্রমাণ হবে ভোট দিয়ে যদি আমার প্রতিনিধি নির্বাচিত করতে পারি, তাহলেই সেটা আমার হবে অধিকার প্রতিষ্ঠা করা, ঠিক না? আমরা যে লোকটাকে পাঠাবো পার্লামেন্টে, ওই লোকটা যদি আমার দেশের কথা বলে, আমার মানুষের কথা বলে, হিন্দু মুসলমানদের সুসম্পর্কের কথা বলে, এলাকার রাস্তাঘাট ব্রিজ উন্নয়নের কথা বলে, মানুষের এই যে কৃষক ভাইদের এখন সারের কষ্ট হচ্ছে, সেই সার, তারপরে আপনার বীজ, তারপরে পানি, সেচ, এগুলোর দরকার, এগুলোর কথা বলে, এবং সেজন্য ধান পাট বিক্রি করে, সবজি বিক্রি করে ন্যায্য মূল্য পায়, এই কথাগুলো যে বলবে পার্লামেন্টে, এরকম একটা লোক আমাদের চাই, ঠিক না? তো বন্ধুগণ, সেই ইলেকশনটা আমরা করতে চাচ্ছি, সেই ভোটটা করতে চাচ্ছি আমরা। বহুত দিন আমরা ভোট দিবা পারিনি, এবার ভোট দিব, ঠিক না? এখন এই ভোটকে কেন্দ্র করে কিছু কিছু দল, কয়েকটা দল, ওরা অনেক লেখালি হচ্ছে। লেখা তো বুঝেন, ঝামেলা কি করা যাবে? পিআর দিবা হবে আগে। পিআর বুঝেন না? না বলেন, পিআর বুঝেন? পাবলিক রিপ্রেজেন্টেশন মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব। বুঝেছেন কিছু? মই বা বুঝিনি, বুঝে কইনু ম বুঝিনি না, বাংলাটা বুঝিন না ইংরেজিটা বুঝিন। কি করেছে? সাতটা আটটা দল একসাথে হয়েছে, হয় কয় যে আগত দিবা হবে নাহলে হবে নি। ভোটটা দেন না ভাই, কে কয়টা ভোট পান তারপর দেখবো আপনারা কে কত বড় শক্তিতে আছেন। ভোটে যদি জিতে যান একশো বার করবেন পিয়ার, আর ভোটে যদি না জিতেন তাহলে পিয়ার কোথেকে করবেন? জোর করে।